ম্যাডাম, আজকে প্রচুর ছাত্রছাত্রীর সমাগম এবং দেখতে পাচ্ছি যে সবাই আনন্দের সঙ্গে এসে এখানে ইন্টারভিউ দিচ্ছে এবং সবার ভবিষ্যৎ গড়ে তোলার একটা চিন্তা ভাবনা করছে, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আমরা যে কাজটা করে থাকি Reach India Trust, Don Bosco Tech Society এবং যেটাকে সাপোর্ট দিচ্ছে ITC, আমরা কিন্তু এইরকম ছাত্রছাত্রী তাদের চাকরির দরকার, কোনো কিছু কারণের জন্য যারা পড়াশোনাটা কন্টিনিউ করতে পারছে না, বাট হয়তো কিছু টাকা পেলে হয়তো আরও পড়াশোনা কন্টিনিউ করতে পারবে, এরকম কিছু ক্যান্ডিডেটদের আমরা কিন্তু ট্রেনিং দিই। ট্রেনিং দেওয়ার পর তাদের একটা সার্টিফিকেশনও দেওয়া হয় এবং সার্টিফিকেটের পরে কিন্তু আমরা প্লেসমেন্টও তাদের দিয়ে দিই, যাতে তারা নিজেদের জীবনটাকে শুরু করতে পারে। এবার প্লেসমেন্ট পাওয়ার পরও 6 মাস পর্যন্ত তাদের আমরা পুরো দেখি তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, কর্মস্থলে কোনো সমস্যা হলে সেটা সমাধান চেষ্টা করা হয় এবং তাদের আরও কিছু বেটার অপরচুনিটির জন্য আমরা কিন্তু ব্যবস্থা করে দিই।
এখানে কতজন কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে?
এখানে আমরা যে অর্গানাইজেশন, আমরা তিনটে অর্গানাইজেশন মিলিতভাবে করছি। এই তিনটে অর্গানাইজেশনকে ITC support দিচ্ছে এবং মোটামুটি 12 থেকে 15 জন এমপ্লয়ার আমাদের এখানে এসছেন অলরেডি এবং দেখতেই পাচ্ছেন ইন্টারভিউ কিন্তু আমাদের চলছে।
ITC আপনাদেরকে এই কাজে মানে অর্থনৈতিক দিক থেকে একটা সাহায্য
একদম একদম, ITC না থাকলে আমরা এই কাজটা হয়তো এখানে শুরু করতে পারতাম না। আমাদের ডোনার হচ্ছে ITC এবং তাদের দ্বারাই কিন্তু আমরা এই কাজটা করছি।
তো ITC কতদিন থেকে কাজ করছে?
রিচ ইন্ডিয়া ট্রাস্টের সাথে ITC 2023 থেকে কাজ শুরু করেছে এবং আমরা এই বছরে মোটামুটি 300 জন স্টুডেন্টকে আমরা ট্রেনিং দিয়েছি এবং প্লেসমেন্ট দেওয়ার চেষ্টা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যেটা।
আগামী দিনে আপনারা কীভাবে এগিয়ে যাবেন?
দেখুন, রিচ ইন্ডিয়া স্কিল ডেভেলপমেন্ট নিয়েই কাজ করে। আমাদের কিন্তু পুরো পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষেও যদি বলি, আমাদের মোটামুটি 17খানা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার চলছে বিভিন্ন ডোনারের সাপোর্টে, যার মধ্যে ITCও একজন অনবদ্য সাপোর্ট আমাদের দিয়েই যাচ্ছে। তো এই সাপোর্ট যদি আমাদের সাথে কন্টিনিউ থাকে, আমরা এরকমও আরও বিভিন্ন জায়গাতে যে ছাত্রের বা যে ক্যান্ডিডেটের ইনকামের দরকার, এমপ্লয়মেন্টের দরকার, তাদের কিন্তু আমরা পাশে দাঁড়াবো।
সবার শেষ প্রশ্ন, এই যে আজকে এতগুলো কোম্পানি এবং সবাই একসাথে কাজ করছেন এবং আরও করবেন, আপনি প্রত্যন্ত গ্রাম যে সমস্ত জায়গাতে সে সমস্ত জায়গায় আপনার কাজ আগামী করার সিদ্ধান্ত আছে?
দেখুন, নিশ্চয়ই আমাদের এখানে যদি আপনি পড়াশুনোর ক্ষেত্রে দেখেন, 10th pass থেকে শুরু করে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছে এরকমও ক্যান্ডিডেট কিন্তু আজকে ইন্টারভিউ দিতে এসছে। ফলে গ্রাম শহর বলে আমরা কখনো বাইফার্কেট করি না বা কখনো দুজনের মধ্যে পার্থক্য দেখি না। আমরা সব জায়গায় পৌঁছানোর চেষ্টা করি যেখানে যে স্টুডেন্টের, যে ইউথের চাকরির দরকার, 18 থেকে 30 বছর বয়সী যে মহিলা হোক, পুরুষ হোক বা ভিন্ন জেন্ডার, এখন তো তৃতীয় লিঙ্গও এসে গেছেন, তাদেরও যদি প্লেসমেন্টের দরকার হয় আমরা কিন্তু তাদের পাশে সবসময় দাঁড়িয়ে।
Thank you, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
Thank you.
এবং সরাসরি যারা এই মুহূর্তে লাইভে দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, এবং যদি লাইভ থেকে কেউ এই যোগাযোগ করার চিন্তা ভাবনা করে কীভাবে যোগাযোগ করবে যদি বলেন।
যারা লাইভ দেখছেন, যারা এই প্রোগ্রামটা দেখছেন, তাদের বলবো যে আপনারা অবশ্যই জগন্নাথ টেম্পল খিদিরপুর, তার ঠিক অপোজিটেই আমাদের সেন্টারটা। আপনাদের যদি কোনো রকমের প্লেসমেন্টের রিকোয়ারমেন্ট থাকে, চাকরির প্রয়োজন থাকে, আপনারা নির্দ্বিধায় আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনাকে ট্রেনিং দেওয়া হবে এবং প্লেসমেন্টের অ্যাসিওরেন্স আমাদের তরফ থেকে আমরা অবশ্যই দেবো।